আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা রাআইতু আল্লাযী হুয়া আবখালু মিনকা ইল্লা আল্লাযী ইয়াবখালু বিস-সালাম, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, সালাত এবং সালাম পড়ছি মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই বন্ধুগণ, টাইটেল দেখে হয়তো অলরেডি বুঝতে পারছেন কোন বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ করে সালামকে কেন্দ্র করে আরেকটি ভিডিও আমি করেছি, ইনশাআল্লাহ চেষ্টা করব কমেন্টে সেটা দিয়ে দেওয়ার জন্য। আজকে তার দ্বিতীয় পার্ট, অর্থাৎ সালাম কিভাবে আমাদের জীবনকে পাল্টে দিতে পারে। বিশেষত আল্লাহ রাব্বুল আলামিন নানা ধরনের মাধ্যম আমাদেরকে দিয়েছেন এই দুনিয়াতে কিভাবে আমরা সুন্দর করে আমাদের জীবনটা গুছাতে পারি, কিভাবে মানুষের কাছে প্রিয় হতে পারি, কিভাবে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হওয়ার মাধ্যমে দুনিয়া এবং আখিরাতে সফলতা অর্জন করতে পারি। ঠিক সেই মাধ্যমগুলোর অন্যতম একটি মাধ্যম হচ্ছে আসসালাম। অর্থাৎ আপনি আপনার ভাইকে দেখলে তাকে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো সেই ধারাবাহিকতায় সালাম কিভাবে আপনার কৃপণতা দূর করতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লা ইয়াজতামিউ আশ-শুহা ওয়াল ঈমান ফি কলবিন আবদি আবাদা। অর্থাৎ কোনো বান্দার অন্তরে হিংসা অর্থাৎ কৃপণতা এবং ঈমান একসাথে কি করতে পারে না, একত্রিত হতে পারে না। শুহ এবং ঈমান একসাথে থাকতে পারে না। অর্থাৎ আপনি যদি মুমিন হন তাহলে আপনার ভিতরে কি থাকবে না, কৃপণতা থাকবে না। আপনি যদি কৃপণ হন তাহলে আপনি কিন্তু মুমিন হতে পারবেন না। আর বিশেষ করে মানব সভ্যতার প্রথম থেকেই আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে দানশীল ব্যক্তিকে মানুষ ভালোবাসে, সম্মান করে। অনুরূপভাবে যারা কৃপণ, নিজের সম্পদকে খুব বেশি ভালোবাসে, তাদেরকে কি করে না, খুব বেশি গুরুত্ব কেউ দিয়ে থাকে না। বিশেষত আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস এই ব্যাপারে আপনাদের শোনানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একটা হাদিস, তিনি বলছেন আন্না রাজুলান আতা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল ইন্না লি ফুলানিন নাখলাতান ফি হাইসি। এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন যে আমার বাগানে অমুক ব্যক্তির একটা খেজুর গাছ আছে, তার বাগানে আরেক ব্যক্তির একটা খেজুর গাছ আছে। ওয়াকাদ আযানি ওয়া রিহুহা ফাকাল an-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিফুলানিন বি'নি নাহলাতাক।
অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে ওই ব্যক্তিটা এসে বললেন যে আমার বাগানে তার একটি খেজুর গাছ আছে, যে খেজুর গাছটা আমাকে কষ্ট দেয়। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ব্যক্তিকে বললেন যে, ওই ব্যক্তিকে ডাকলেন, ডেকে বললেন যে তুমি তোমার খেজুর গাছটি আমার কাছে বিক্রি করে দাও। ফাকাল লা, তখন সে বলল যে না, আমি আপনার কাছে বিক্রি করব না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আবার বললেন ফাহাবহা লি, বিক্রি না করো তাহলে আমাকে সেটা দিয়ে দাও, আমাকে সেটা তুমি দান করে দাও। তখনও ওই ব্যক্তিটি বলল লা, যে আমি আপনাকে দানও করব না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফাবি'নিহা বিআদকিন ফিল জান্নাহ। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন কত চমৎকার একটা অফার তাকে দিলেন যে তুমি তো এইভাবে আমার কাছে খেজুর গাছ বিক্রি করবে না, তাহলে জান্নাতের একটি খেজুর গাছের বিনিময়ে হলেও তুমি কি করো, আমার কাছে তোমার খেজুর গাছটি বিক্রি করে দাও। এই অফার দেওয়ার পরেও সে বলল লা, অথবা তারপরেও সে না করলো। যে দেখেন তাহলে ওই ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আরেকজনের কষ্টের কারণে বললেন তোমার গাছটি আমার কাছে বিক্রি করে দাও, সে নিষেধ করলো, বললো আমাকে দান করে দাও, তখনও নিষেধ করলো। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে কোনোভাবেই পারছেন না তাকে রাজি করাতে, তখন বললেন যে আমাকে জান্নাতের একটা খেজুর, অর্থাৎ তুমি যদি বিক্রি করো জান্নাতে তোমার জন্য একটা খেজুর গাছ দেওয়া হবে, তার মানে সে জান্নাতি হবে। সুবহানাল্লাহ। এতটাই কৃপণ, সে বলল না, এর বিনিময়ে আমি আপনাকে কি করব না, বিক্রি করব না। চিন্তা করুন, এখানেই শেষ না। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাকালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা রাআইতু আল্লাযী হুয়া আবখালু মিনক ইল্লা আল্লাযী ইয়াবখালু বিস-সালাম। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার চাইতে কৃপণ, তোমার চাইতে এমন মানে খাটাস টাইপের লোক আমি জীবনেও দেখি নাই। আমাদের এলাকায় খাটাস বলা হয় যে সবচেয়ে বেশি কৃপণ, খুব বেশি শাহী, একবারে খরচ করতেই চায় না। তো রাসূল বললেন তোমার চাইতে আবখাল, বাখিল বা কৃপণ ব্যক্তি আমি কখনো দেখি নাই। তবে হ্যাঁ, তোমার চাইতে একজন কৃপণ আছে, তোমার চাইতেও বেশি কৃপণ, সেটা কে? যে ইয়াবখালু বিসালাম, সালাম দিতে যে কৃপণতা করে। আল্লাহু মুস্তাআন। চিন্তা করে দেখেন, আমরা সালামকে খুব ছোট মনে করি, সালামকে খুব নগণ্য মনে করি, অথচ এই সালাম কিন্তু আমাকে জান্নাতও নিয়ে যেতে পারে। শুধু জান্নাত না, এই সালাম আমাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় বানাতে পারে। যেমনটি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস এবং সহিহ সূত্রে বর্ণিত, তিনি বলতেছেন যে ইন্না আউলান নাসি বিল্লাহি মান বাদাআহুম বিসসালাম, অর্থাৎ দুজনের মাঝে দুজন ব্যক্তি সাক্ষাৎ করলো, এমন দুজন ব্যক্তির মাঝে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় এবং উত্তম ব্যক্তি হচ্ছে সেই যে সালামের মাধ্যমে শুরু করলো। আপনি কারোর সাথে সাক্ষাৎ করলেন, কারোর সাথে আপনার দেখা হলো, আপনি সালামের মাধ্যমে সাক্ষাৎ করলেন, তার মানে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি প্রিয় হয়ে গেলেন। সুবহানাল্লাহ। পাশাপাশি এই সালাম আপনাকে সমাজে পরিচিত করে, অর্থাৎ মানুষদের মাঝে আপনার পরিচিতি বৃদ্ধি করে। বিশেষ করে আপনি নতুন কোনো জায়গায় গিয়েছেন, নতুন কোনো পরিস্থিতিতে পরিবেশে আপনি নিজেকে ম্যাচ করতে পারছেন না, তখন আপনার জন্য সবচেয়ে ভালো হতে পারে যে আপনি সালামের মাধ্যমে শুরু করুন। কোনো একটা কাজে গিয়েছেন, সেটা যে কোনো প্রফেশনই হন না কেন, আপনি সালাম দিয়ে যখন শুরু করবেন তখন আপনার জন্য সবার অ্যাটেনশন গ্র্যাব করাটা খুব সহজ হয়ে যাবে এবং চাইলে আপনি যে কারো মন, যে কারো দৃষ্টি আপনাদেরকে নিয়ে আসতে পারেন সালামের মাধ্যমে। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞেস করা হয় যে ইসলামের মধ্যে উত্তম জিনিস কোনটি বা ইসলামের ভালো ইসলাম কোনটি, উত্তম ইসলাম কোনটি, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুতইমু তুআম, তুমি খাদ্য খাওয়াবে, খাবার খাওয়াবে, ওয়া তুকরিউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ, অর্থাৎ খাদ্য খাওয়াবে, পাশাপাশি তুমি চীনা অচেনা সবাইকে সালাম দিবে, চিনো কিংবা না চিনো, সালাম দেওয়ার জন্য এটা শর্ত নয় যে আপনাকে চিনতে হবে। অনুরূপভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে একজনের প্রতি আপনার আরেকজনের ভালোবাসা বৃদ্ধি করবেন, কিভাবে একজন ভাইয়ের প্রতি আপনার ভালোবাসা তৈরি হবে কিংবা একজন ভাইয়ের ভালোবাসা আপনার জন্য তৈরি হবে, সেই ভ্রাতৃত্ব ও ভালোবাসা বৃদ্ধির ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস নিয়ে বলছেন, লা তাদখুলুনাল জান্নাতা হাত্তা তু'মিনু ওয়া লা তু'মিনু হাত্তা তাহাব্বু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা ঈমান আনয়ন না করবে, মুমিন না হবে। আর ওয়ালা তু'মিনু হাত্তা তাহাব্বু, আর ততক্ষণ পর্যন্ত তোমরা কি করতে পারবে না, মুমিন হতে পারবে না যতক্ষণ তোমরা পরস্পর পরস্পরকে ভালো না বাসবে, এক ভাই আরেক ভাইকে ভালো না বাসবে, প্রতিবেশী তার প্রতিবেশীকে ভালো না বাসবে। অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ভালোবাসা অর্জন করা যায়, কিভাবে খুব সহজেই কারো প্রিয় হওয়া যায়, সেই মাধ্যম জানাচ্ছেন তার পরবর্তী কথার মাধ্যমে। তিনি বলছেন, আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাবাবতুম। আচ্ছা, আমি কি তোমাদেরকে এখন বলে দিব না? তোমাদেরকে তো বললাম যে কি করলে তুমি জান্নাতে যেতে পারবে, কি শর্তে, যেহেতু ভালোবাসার শর্তে তুমি জান্নাতে যেতে পারবে, মুমিন হতে পারবে, মুমিন হলে তুমি জান্নাতে যেতে পারবে, তাহলে আমি কি তোমাকে এমন কোনো মাধ্যম, এমন কোনো পদ্ধতি জানিয়ে দিব না যার মাধ্যমে তোমরা পরস্পরকে ভালোবাসতে পারবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফশুস সালাম বাইনাকুম, তোমাদের মাঝে সালামের প্রচুর প্রসার ঘটাও, প্রচুর পরিমাণ সালাম তোমরা আদান প্রদান করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাহলে দেখেন, ছোট্ট একটা কথা, কাউকে দেখলেন, সে হোক পরিচিত কিংবা অপরিচিত, ছোট কিংবা বড়, যে জায়গা যে যেভাবে পারেন, যখন আপনি সালাম দিলেন, আল্লাহর কাছে প্রিয় হতে পারলেন, মনের ভিতরের যে কুটিলতা, যে নোংরামি, নষ্টামি, সেটা নষ্ট হয়ে গেল, দূর হয়ে গেল। পাশাপাশি পরস্পরের প্রতি ভালোবাসা কিন্তু বৃদ্ধি হবে।
তাই এভাবেই কিন্তু আস্তে আস্তে আমরা আমাদের সমাজটাকে সুন্দর করতে পারি, আমাদের জীবনটাকে সুন্দর করতে পারি, যার মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দর একটি সমাজ, সুন্দর একটা পৃথিবী উপহার দিতে পারি এই সালামকে প্রতিষ্ঠার মাধ্যমে। তাই আসুন আমরা চেষ্টা করি আমাদের জায়গা থেকে যে যতটুকু পারি, যখনই সুযোগ হবে আমরা আমাদের পরস্পরকে সালাম দিই। আসসালামু আলাইকুম এর অভ্যর্থনার মাধ্যমে আমাদের বন্ধু, পরিবার, পরিজন, কাছের মানুষদেরকে কাছে টানি। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে মেসেজিংয়ে বা চ্যাটের সময় যে বিষয়টা আমাদের যুব সমাজদের মাঝে খুব দেখা যায় যে কারোর সাথে কথা বলবেন, কথা শুরুতে সে বলতেছে হাই, হ্যালো, অথচ এটা কিন্তু ইসলামিক কোনো কৃষ্টি কালচার না, ইসলামিক কোনো সভ্যতা বা সংস্কৃতির মধ্যে পড়ে না। আপনার উচিত আপনি যে কাউকেই যখন কথা বলবেন, কথা শুরু করবেন, আলাপচারিতা শুরু করবেন, তখন সালামের মাধ্যমে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু পুরোটা দিতে পারলে ভালো, অন্তত পুরোটাও যদি না দিতে পারেন সালাম শব্দটা, সালামও যদি দেন শুধু সালামুন আলাইকুম কিংবা সালাম, তাহলেও কিন্তু যথেষ্ট হবে। অন্তত হাই বা হেলোর চাইতে সেটা উত্তম। তাই দিন ভাই বন্ধুগণ, আসুন আমরা চেষ্টা করি এই সালামকে প্রতিষ্ঠার মাধ্যমে আমাদের সমাজে আমাদের পরস্পরের প্রতি যে সুসম্পর্ক, আল্লাহর প্রতি যে ভালোবাসা, আল্লাহ আমাদেরকে যে ভালোবাসবে সে ভালোবাসা অর্জনের আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।